নমস্কার সকলকে, আজকের এই বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। আজকের একটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে ভেবেছি একটু আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের একটা বিশেষ আঙিনা, যার নাম Numerology বা সংখ্যা জ্যোতিষ। চলুন, যাদের জন্মের তারিখ ১ থেকে ৯ মূলাঙ্ক, তাদের সম্বন্ধে আজকের এই আলোচনা। অনুরোধ থাকলো সকলে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন। হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটি আছে, সেটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। শুরু করি আজকের এই অনুষ্ঠান। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে এই Numerology বা সংখ্যা জ্যোতিষ। Numerology অনুসারে প্রতিটি সংখ্যার নিজস্ব গুরুত্ব রয়েছে। জন্ম তারিখ অনুসারে প্রত্যেক মানুষের একটি করে মূলাঙ্ক বা বার্থ নাম্বার থাকে। আপনার ভাগ্য, কর্ম, জীবনযাত্রা, বিভিন্ন মান, ভালো মন্দ, এই প্রভাবগুলো কিন্তু পড়ে। যে কোনো মাসের ১ তারিখ, ১০ তারিখ, ১৯ তারিখ অথবা ২৮ তারিখে যাদের জন্ম হয়েছে, মূলাঙ্ক অনুসারে তাদের সংখ্যাতত্ত্বে দেখা যায় ১ নাম্বারের ব্যক্তি তারা। সংখ্যাতত্ত্ব অনুসারে এই এক সংখ্যা রবিকে ইন্ডিকেট করে, যা শাসন, সামরিক বাহিনী, দৃঢ়তা, শক্তিশালী নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, দক্ষতা, মনোভাব, মনোবলকে আরও বেশি উদ্দীপ্ত করতে সহায়তা করে। একজন ব্যক্তি কি ধরনের চরিত্রের মানুষ হবে সেটা অনেকটাই তার স্বভাব থেকে নির্ধারিত হয়, আর এক সংখ্যার মানুষদের এই স্বভাব রবির দ্বারা নির্ধারিত হয়। তাই প্রাণবন্ত একটা ঊর্জা, একটা প্রাণশক্তি সর্বদাই এক সংখ্যার জাতকদের মধ্যে কিন্তু বা জাতিকাদের মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়। তারা কোনোভাবেই হার মানতে চান না। তাদের ভেতরে জিদি মনোভাব, একগুঁয়ে মনোভাব তাদের জীবনে অনেক দিকে যেমন ভালো করে, ক্ষতিও করে। এবার তাদের ব্যক্তিত্ব কেমন হয় চলুন আমরা একটু জেনে নিই। যাদের জীবনপথ সংখ্যা ১ আছে, তারা দেখা যায় খুব সৃজনশীল মানুষ, কঠোর পরিশ্রমী, আত্মবিশ্বাসী, অনেকটা স্বাধীনচেতা, দৃঢ় মনোভাব সম্পন্ন মানুষ হয়ে থাকেন।
সম্পর্কের ক্ষেত্রে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে যারা ৩ সংখ্যার, ৫ সংখ্যার অথবা ৬ সংখ্যার মানুষ আছেন, অর্থাৎ যাদের জন্মের সংখ্যা ৩, ৫ বা ৬, তাদের সঙ্গে কিন্তু বেশ আপনাদের মনের মিল হয়, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। খুব ভালো বক্তা আপনাদের মধ্যে দেখা যায়। একটা প্রভাব সবসময় থাকে যা অন্যকে প্রভাবিত করে। আপনাদের ভেতরে ন্যায়, নিষ্ঠা এবং সততা থাকার জন্য আপনারা জীবন পথে অনেকটাই ভারসাম্য বজায় রাখতে সক্ষম হন। কর্মজীবনের মধ্যে দেখা যায় বিভিন্ন পেশায় আপনাদের বহুবিধ উন্নতি লাভ হয়, যার মধ্যে যে পেশাগুলি আমি বলবো, দেখবেন এই পেশাগুলো যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনাদের জীবনকে আরও আপনারা সুন্দরভাবে গড়ে তুলতে সক্ষম হবেন। যার মধ্যে আইন পেশা, ওকালতি, চিকিৎসাশাস্ত্র, বিভিন্ন আপনারা সৃজনশীল কাজ, ডাক্তারি, বিশেষজ্ঞ যারা পরামর্শদাতা, শিক্ষকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রশাসনিক বিভাগে যারা যুক্ত হবেন, কর্মজীবনে কিন্তু যাদের এই মূলাঙ্ক ১, তারা কিন্তু জীবন পথে উন্নতির তারা চরম শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। এবার কিছু আমি আপনাদের নেগেটিভ এবং পজিটিভ বিষয় নিয়ে একটু আলোচনা করি। ইতিবাচক দিকের মধ্যে আপনাদের থাকবে একটা প্রতিযোগিতামূলক চিন্তাভাবনা, স্বাধীনতা প্রেমী হয়ে থাকবেন আপনারা। জন্মগতই দেখা যায় একটা নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা, স্বনির্ভরতা, একটা স্বাধীনতা, এগুলো কিন্তু আপনাদের খুব ইতিবাচক দিক থাকে। তাই বহু রাজনৈতিকবিদ, বহু সমাজসেবক, বহু ভালো ভালো বিশিষ্ট লেখক, সাহিত্যিক, শিক্ষা জগতের মানুষ, বহু দেশপ্রেমী, তৎসহ বিজ্ঞান, প্রযুক্তি, বিভিন্ন চিকিৎসা শাস্ত্রেও আপনাদের বিরাট বড় অবদান থাকে। নেতিবাচক দিকের মধ্যে দেখা যায় কিছু ক্ষেত্রে আক্রমণাত্মক, অত্যাধিক জিদ, আবেগ, অহংকার বা আধিপত্য বিস্তার করা অনেকটা ইগোর ব্যাপার, যা আপনাদের পারিবারিক দাম্পত্য জীবনে অনেক সময় কলহ, বিচ্ছেদ, বিভিন্ন ধরনের মানসিক ক্লেশ এগুলো কিন্তু নিয়ে আসে। কর্মজীবনের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে রাজনীতির প্রচারক, জ্যোতিষশাস্ত্র, আইন বিশেষজ্ঞ, বিভিন্ন ধরনের উদ্যোক্তা, খাদ্য বিষয়, ভূমি বিষয়ে, বিজ্ঞান, প্রযুক্তি, সাংস্কৃতিক জগৎ, শিক্ষা জগতে আপনাদের একটা বিরাট বড় অবদান থাকে এবং এই ধরনের কর্ম আপনাদের জীবনে সফলতা আনে। প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি থাকে, যেহেতু আপনারা অনেকটা মন খোলা মানুষ হন, স্পষ্ট বক্তা হন, কিছু অন্যায় দেখলে তার বিরোধ করেন, সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় এই স্পষ্টবাদী হওয়ার জন্য অনেক অনেক সময় আপনাদের শত্রু কিন্তু অনেক বৃদ্ধিও পায়, প্রেমেও অনেক সময় বাধা বিপত্তিও আসে। তবে আপনি আপনার লাইফ পার্টনারের প্রতি সর্বদাই আবেগপূর্ণ থাকেন এবং আপনি আপনার জীবনে তার কর্তব্য দায়িত্ব পালন করতে আপনি অনেকখানি সক্ষম হবেন। এবার কিছু অনুকূল দিক আমি বলি। যেমন বলি আপনাদের কোন কোন তারিখগুলো আপনাদের জীবনে ভালো হবে। আপনার 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 3 তারিখ, 28 তারিখ, এই তারিখগুলো আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। কিছু রং যা আপনার জীবনে খুব ভালো পজিটিভ দিক তৈরি করবে। আপনি নীল, হলুদ, একটু ফ্যাকাশে লাল, গোল্ডেন কালার যেটা সোনালি রং বলে, এই রংগুলো ব্যবহার করুন। রবিবার, বুধবার এবং বৃহস্পতিবার আপনাদের জন্য অতীব শুভ। পূর্ব দিক সর্বদাই আপনাদের শুভ দিক। যে মাস আপনাদের জন্য শুভ হবে সেটি হলো জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল মাস, জুলাই মাস, অক্টোবর এবং নভেম্বর মাস। আপনাদের আরাধ্য দেবতা ভগবান শিব এবং ভগবান বিষ্ণু। আপনি গোলাপ ফুল ব্যবহার করুন অথবা পদ্ম ফুল ব্যবহার করুন। ময়ূর, উদীয়মান সূর্য, রথ, রাজা, প্রজ্বলিত প্রদীপ, এই প্রতীকগুলো অতীব শুভ। বাড়িতে আপনি এই প্রতীক চিহ্ন ব্যবহার করুন, দেখবেন কর্মের জায়গায় এই প্রতীক চিহ্ন ব্যবহার করুন, অনেক উন্নতি লাভ করবেন। আপনার ক্ষেত্রে শুভ ধাতু হলো সোনা এবং রূপো, এছাড়াও তামা। আপনার জন্য খুব ভালো রাশি, যে রাশির সঙ্গে আপনার সখ্যতা থাকবে সেটি হলো সিংহ রাশি। অনুকূল বর্ণ, বর্ণমালার মধ্যে এ, জে এবং এস, এই দিয়ে যদি আপনার নাম হয় বা এই নামের যদি আপনার বন্ধু বান্ধব হয়, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, আপনার হাজব্যান্ড ওয়াইফ, এখানে কিন্তু আপনাদের খুব ভালো সম্পর্ক থাকবে তাদের সঙ্গে, যাদের অদ্যক্ষর এ, জে অথবা এস।
বিদ্যুতের কাজ, বিভিন্ন সার্জারি, ফায়ার, গবেষণা, বিজ্ঞান, নেতাবর্গ, উচ্চ পদে আমলা, সরকারি বেসরকারি পদে দায়িত্ব নেয়ার, ম্যানেজমেন্টের কাজ, এগুলো আপনাদের দ্বারা কিন্তু খুব ভালো হয়ে থাকে। আপনার 19 বছর, 28 বছর, 27 বছর এবং 46তম বছর খুব ভালো যাবে। এই সময়গুলো কিন্তু আপনাদের খুব ভালো। কিছু প্রতিকূল সমস্যা, যার মধ্যে কিছু রোগ ব্যাধি যেগুলো নিয়ে আপনাকে অনেক বেশি কষ্ট পেতে হবে, তার মধ্যে হচ্ছে পেটের গোলযোগ, বদহজম, রক্তচাপ ইত্যাদি। আপনাদের ক্ষেত্রে ভাগ্যের উন্নতির জন্য রক্তপ্রবাল, হলুদ রঙের পোখরাজ, রুবি, এগুলো খুব শুভ রত্ন। তবে মনে রাখতে হবে, যে কোনো রত্ন পাথর গ্রহণ করার আগে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। শুভ ফল, শুভ বার্তা নিয়ে আসে।